আজ হলো উইজডমের ফ্রেন্ড মিহিকার শুভ জন্মদিন, তার জন্য Wisdom রেডি হয়ে ওর বার্থডেতে চলে গেল। ওর পাপা ওকে দিয়ে আসলো। আর বার্থডেতে গিয়েই প্রথম কেক কাটে।
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
R cake কাটা হয়ে গেলে অপেক্ষা থাকে, সবার মুখটা খুলে রাখে, কার মুখে কেকের পিসটা আগে যাবে। ইস, কাকে জানি দেবে রে। কেক কাটা তো শেষ হয়ে গেল, তারপর জুস খাওয়া, তারপর যা অপেক্ষা ছিল এতক্ষণ কি আইটেম হয়েছে তা খাবো, তারপর last finishing ice cream খাবো। খাওয়ার পরে বাচ্চাদের বার্থডে পার্টি মানে গিফট, গিফট খুলতে হবে এখানে। চলো যাই, এখানে সবাই দেখি কি কি গিফট খোলা হচ্ছে। আর ও অন্য গিফট খুলেনি, শুধু ওর বেস্ট ফ্রেন্ডের গিফট খুলেছে। আর সবাই দেখেন, বেস্ট ফ্রেন্ডরা যা গিফট দিল, সব বেস্ট ফ্রেন্ড একই গিফট দিল, তাও দিল ফ্রেম। আচ্ছা, যে যে ফ্রেমটি ওর বেস্ট ফ্রেন্ডে দিয়েছে, এই গিফটগুলি এ খুললো। কিন্তু উইজডমের গিফট কোনটা তোমরা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে। কে কে বলতে পারে দেখি Wisdom কী গিফটটা, কোন গিফটটা Wisdom দিল, ফ্রেম দিল, কিন্তু কোন ফ্রেমটা দিল প্লিজ আপনারা কমেন্ট করে বলবেন। গিফটের পালা শেষ, আর এখন যা মজ মস্তি করলো তার কিছু ছবি আপনাদের সাথে এনজয় মোমেন্টের ছবি শেয়ার করা হচ্ছে। আপনারা বলবেন কেমন লাগলো ভিডিওটা, like, comment, share অবশ্যই করবেন। যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে রেখে দেবেন আরও সুন্দর সুন্দর নতুন।